আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। তো আজকে একটা ভ্যারাইটি নিয়ে এসেছে ভিডিও বানাতে, যে এই যে লাল ফুল, এটা কি ভ্যারাইটি অনেকে জানে, অনেকে এখনো জানে না। তো এই ফুলটা ফুটেছে, ফুলটা দেখতে খুবই সুন্দর লাগছে। এটা কি ভ্যারাইটি? এটার নাম হচ্ছে AX। এই AX এর ড্রাগনের ভ্যারাইটিটা অনেকের বাগানে থাকে, কিন্তু ফল সেট হয় না। অনেকে জানে না এক্স ফল কেন সেট হয় না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। দেখে নিন ফুলটা কত সুন্দর লাগছে আপনাদেরকে, দেখেন হাতে ধরে আছি। বাগানে আজ দুটো ফুলই ফুটেছে। তার কারণ অন্য ফুল ফোটার শেষের দিকে, মানে যে কোনো ভ্যারাইটি ফুলটা ও দেখা যায় দেশি ভ্যারাইটি ফুল ফুটে যায়, তারপরে ফুল ফুটে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো এখানে দেখছেন কত সুন্দর অপূর্ব একটি ফুল। তো ফুলটা দেখে মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। ছাদ বাগানে উঠলাম, উঠে দেখছি দুটো ফুল, লাল কালারের ফুল, লাল না একদম বলতে গেলে আপনার বেশ দুধে আলতা। তো ফুলটা এত সুন্দর লাগছে যে আমার ছাদ বাগানটা ভরে উঠেছে। তো এখানে দেখছেন হলুদ ফলও রয়েছে, পরপর সব হলুদ ফলও রয়েছে। দেখুন, এই দেখুন হলুদ ফলও রয়েছে, এই দেখুন, এই দেখুন একটা হলুদ ফুলও রয়েছে। এটা থাই ইয়েলো, আমরা থাই ইয়েলো বলেই এটা জানি। এটা থাইলে হেভি বড় সাইজ হয়েছে। তো এটা Israel ইয়েলো দেখুন। তো এবার হচ্ছে দেখুন লাল কালারের ফুল, এত সুন্দর লাগছে। হচ্ছে AX dragon গাছের ভ্যারাইটি। তো এইটা যদি আপনার অন্য ফুল থেকে পরাগ এনে বা ফ্রিজে রেখে যদি আপনি পরাগায়ন করেন তাহলে ফলটা সেট হয়, মানে ফুল থেকে ফলটা সেট হয়। তো ফলটা খুবই খেতে সুস্বাদু, আর ফলের কালারটা একটু সবুজ ধরনের, পরে স্কিনটা, আর ভেতরে তো লাল, ঠিক আছে, কিন্তু অনেক রকম ফ্লেভার পাওয়া যায়। তো এটা আমি ক্রস পরাগায়ন করে দিয়েছি, দেখেছেন তো এত সুন্দর হয়েছে এক্স ড্রাগন ফুলটা যে মন আমার মুগ্ধ হয়েছে। বাগান একদম মানে বাগান ভরিয়ে গেছে, দেখ এত সুন্দর লাগছে, দেখুন এই দেখুন। আর বেঁধে রেখেছি, এর আগে আমার ফুল হয়েছিল সব ভেঙে যাবে না, ফুল ফুটলেই বৃষ্টির মধ্যে ফুল হয়েছিল ভেঙে যায়, হ্যাঁ এমন টাইমে। তো আজকে বৃষ্টি হয়েছিল দিনের বেলায়, তো রাত্রে এখন বৃষ্টি নেই, সেই জন্য পরাগায়ন করলাম। আবার ঢেকে দেবো, উপায় নেই, দেখুন এরকম করে ঢেকে দেবো, ঠিক আছে। তো হ্যাঁ, এটা হচ্ছে AX variety. যাদের কাছে রয়েছে তাদেরকে আমি বলবো যে কোনো অন্য ফুলের পরাগ নিয়ে এটা ক্রস পরাগায়ন করবেন। এবার আপনারা কী করে বুঝবেন যে অন্য কিছু ভ্যারাইটি, আপনারা বুঝবেন কী করে, কী করে বুঝবেন যে ক্রস করতে হবে না hand পলিনেশন করতে হবে বা সেলফ পলিনেটেড। দেখুন সেলফ পলিনেটেড কোনটা আমি বলে দিচ্ছি। এই যে পরাগ, এই যে স্টিগমা একত্রে সমানভাবে যেটা সমানে সমানে থাকবে, দেখুন এতটা অনেক দূরত্ব, এটা কিন্তু এই সমান হইতে হবে, মানে এই পরাগের সঙ্গে স্টিগমা যেন ঠেকে থাকে। তো সেই ভ্যারাইটিগুলোকে বলে self pollinated variety, ঠিক আছে। hand পলিনেশন কোনগুলোকে বলা হয় সেটা আপনাদেরকে বলে দিই। দেখুন এই যে পলেন আর যে স্টিগমা দেখছেন ঠিক এইটুকু কাছে থাকবে, মানে পলেনের একটু ওপরে থাকবে, কিন্তু এটা ধরলেন পোষাবে না, ঠিক আছে। তো ওটা আপনাদেরকে মানে হাত পরাগায়ন করতে হবে, হ্যাঁ। আর দেখা যাচ্ছে না হলে kross পরাগায়ন করে দিতে হবে, ঠিক আছে। সেগুলো kross পরাগায়ন করতে হইতেও পারে, আবার hand পরাগায়নও করতে হবে। যেমন ধরেন ইয়েলো ভ্যারাইটিগুলো, যেমন থাই ইয়েলো, Israel ইয়েলোটা যে কোনো ফুলের পরাগায়নে দেখা যাচ্ছে পরাগায়ন করলে ফলের সাইজটাও ভালো হয়, ঠিক আছে। আর দেখা যাচ্ছে ওগুলো দেখা যাচ্ছে পরাগায়ন না করলে মাঝের মধ্যে একটু মিস হয়, মানে ফল সেট হয় না, হ্যাঁ। তো অবশ্যই ওগুলো করে দেবেন। হয়তো আপনার বাগানে ইয়েলো ভ্যারাইটি অনেকগুলো ফুল এসেছে, তো সব ফুলগুলা এক জায়গায় পলেনগুলো কালেক্ট করে দেখা যাচ্ছে পরাগায়ন করবেন, তা ফলটা সেট হয়, ঠিক আছে। আসলে মিক্সচার করতে হবে। তাছাড়া অন্য অন্য যেগুলো রেড ভ্যারাইটিগুলো রয়েছে, দেখা যাচ্ছে স্টিগমাটা অনেক ভ্যারাইটি রয়েছে একটু বড়ো, সেগুলো আপনার নিজের ফুলের পরাগ নিয়েও দেখা যাচ্ছে যদি এমনি করে ঠেকে দেন তা ফলটা সেট হয়। তো এবার দেখা যাচ্ছে কিছু কিছু ভ্যারাইটি রয়েছে পরাগায়ন যদি নিজের ফুল থেকে পরাগায়ন করা হয় ফলটা সেট হয় না, কিছু কিছু ভ্যারাইটি রয়েছে। তো এখন যেহেতু আমার কাছে এক্স রয়েছে, সেটা আপনাদেরকে এক্সের ব্যাপারে বলছি। এটা এক্স ভ্যারাইটি এটা। তো এইটা একটা ভ্যারাইটি রয়েছে যে এটা kross পরাগায়ন না করলে এই ফলটা মানে এই ফুল থেকে ফল হয় না। এইটাই হচ্ছে মেন বিষয় এক্সের ভ্যারাইটির। তো আপনারা জেনে গেলেন। তো কি করে বুঝবেন kross পরাগায়ন করবেন না hand পরাগায়ন করবেন না কোনটা self pollinated variety, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা তো আপনারা ভালোভাবে বুঝিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও আবার দেখতে পারবেন, ঠিক আছে। তো যা যা ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।